বন্যা দুর্গতদের পাশে মানবিক মুখ, নিজেদের অর্থে ত্রাণ পৌঁছে দিলেন কমিউনিটি হেলথ অফিসাররা। বন্যার পর বিপর্যস্ত ধূপগুড়ির বিস্তীর্ণ এলাকা। জলঢাকা নদীর জলে প্লাবিত হয়েছিল গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি, কুরসামারি, হোগলাপাতা ও নলডোবা সহ আশপাশের গ্রামগুলি। প্রায় সাড়ে চার হাজার মানুষ আজ গৃহহীন। সরকারি সহায়তায় প্লাস্টিকের তাঁবুতেই চলছে তাদের অস্থায়ী জীবনযাপন। এই কঠিন সময়ে পাশে দাঁড়ালেন ধূপগুড়ি ব্লকের কমিউনিটি হেলথ অফিসাররা। তারা গত পাঁচই অক্টোবর থেকে টানা পায়ে হেঁটে দুর্গম এলাকায় দিয়ে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন। বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ বিতরণ, এমনকি অসুস্থদের হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজও তারা নিরলসভাবে করে চলেছেন। এবার সেই মানবিকতার ধারাবাহিকতাতেই নিজেদের বেতনের অর্থ থেকে তারা কিনে আনলেন ত্রাণ সামগ্রী, শীতবস্ত্র, কম্বল, শুকনো খাবার, শিশু খাদ্য ও প্লাস্টিকের মাদুর। বৃহস্পতিবার সেই সব সামগ্রী তারা নিজেদের হাতে তুলে দেন বন্যা দুর্গত মানুষের হাতে।
এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি যারা সিএইচও আছে, কমিউনিটি হেলথ অফিসার আমরা যারা আছি ধূপগুড়ি ব্লকের, তারা হচ্ছে এই হোগলাপাতা এরিয়ায় আমরা একশোটা পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি আজকে।
কী কী দেওয়া হলো?
আর তাদেরকে হচ্ছে ম্যাট দেওয়া হয়েছে, যেটা পেতে তারা বসতে বা শুতে পারবে। আর কম্বল দেওয়া হয়েছে, কারণ শীতকাল আসছে, হ্যাঁ, সেই জন্য হচ্ছে আমরা কম্বল দিয়েছি তাদেরকে একটা করে। আর যারা হচ্ছে একদম বাস্তুহারা তাদেরকে একটা করে ম্যাট্রেস দেওয়া হচ্ছে। এবং আর যারা দু বছরের নিচে যারা বাচ্চারা আছে তাদেরকে বেবি ফুড দেওয়া হচ্ছে, যাতে তারা আগামী এক সপ্তাহ খানিক যেন খেতে পারে বাচ্চাগুলো, সেই অনুযায়ী পরিমাণে এক বেবি ফুড দেওয়া।
এটা কি মানে স্বাস্থ্যকর্মীরা নিজেদের টাকা থেকে সমস্তটা অ্যারেঞ্জ করলেন?
হ্যাঁ, আমরা স্বাস্থ্যকর্মীরা যারা, আমরা সিএইচওরা আছি, সিএইচওরা অনলি এখানে, এবং তাছাড়াও আরও অর্গানাইজেশন পথের দিশা ফাউন্ডেশন, হ্যাঁ, সেখান থেকে, এবং আমরা আমাদেরও যারা বাইরে আরও সিএইচওরা আছে তাদের বা নার্সিং স্টাফরা আছে, আত্মীয় স্বজন, তাদের সবার কাছ থেকে আমরা কালেকশন করে আমরা এই ফান্ডটা দিচ্ছি এদেরকে।
পথের দিশা ফাউন্ডেশন।
এটা তো বলার মতনই নেই, কি আর বলবো, আপনারা তো দেখলেন।
ভাইসে সব চলে গেছে।
হ্যাঁ, সব মানে আধার কার্ড, ভোটার ফটো কিচ্ছু বের করতে পারিনি।
বলছি আজকে কারা আসছিল?
এ, স- এ, কি বললেন এদের নাম?
স্বাস্থ্যকর্মীরা কি কি দিল আজকে?
স্বাস্থ্যকর্মীরা ছিল। এ কম্বল দিল, একটা পাটি দিল দেখলাম।
বলছি শীতকাল তো পড়ে গেছে, মানে কত কতটা কাজে লাগবে?
হ্যাঁ, শীত এটা তো একশোর মধ্যে আশি পার্সেন্টই কাজে লাগবে।
মানে বন্যাতে এই সব কিছু আপনাদের শীতের যে গরম কাপড় ছিল সব ভেসে গেছে।
শীতকালে তো সবারই দরকার না এগুলা। আর শীতের মানে সব ভেসে, মানে বাড়িঘরগুলো চিহ্নই নেই।
আপনার নাম?
আমার নাম বাচ্চু কিশোর না।
তো এগুলো।
মানে একশোর মধ্যে একশোই না খুশি। এখন তো আমাদের কিছু নাই না, আমাদেরকে যে যেটা দান করতেছে এটাই বিশাল, মানে একশোর মধ্যে একশোই। এগুলো তো আর বলার মতন কিছু নাই না।
আম, এখানে আপনারা সবাই জানেন যে আহ, বিগত পাঁচ তারিখ থেকে বন্যা এফেক্টেড হয়েছে মানুষজন। তো আমরা আমাদের ধূপগুড়ি ব্লকের যারা সিএইচও আছি এবং আমাদের সাথে যারা কিছু বন্ধু বান্ধব আছে তারা, প্লাস হচ্ছে বালুরঘাটের একটা এনজিও আছে যার নাম হচ্ছে পথের দিশা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের তরফ থেকেও কিছু সহায়তা আমাদের করা হয়েছে। তো আমরা আজকে এখানে কিছু ব্ল্যাঙ্কেট, মোটামুটি একশো পাঁচটা আমরা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি। এখানে আমরা লাইন লিস্ট করে নিয়েছিলাম প্রথমে, যাতে প্রত্যেকটা মানুষ এই এরিয়ার মানুষজন আছে তাদের সবার কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায়। কিছু ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি এবং মাদুর নিয়ে এসেছি, আর বাচ্চাদের জন্য কিছু বেবি ফুড রাখা আছে। প্রত্যেকটা এই এরিয়ার হোগলাপাতারির যে মানুষজন আছে তাদের কাছে যেন আমরা সঠিকভাবে ত্রাণগুলো পৌঁছে দিতে পারি, সেজন্যই আজকে ধূপগুড়ি ব্লকের থেকে আমাদের আসা এখানে।
আপনার নাম?
আমার নাম নিলয় সরকার, আমি ধূপগুড়ি ব্লকের কমিউনিটি হেলথ অফিসার।
মণ্ডল।
কোন এলাকা এটা?
এটা বগরিবাড়ি হুগলা পাতা।
কি কি পেলেন আজকে?
আজকে একটা ব্ল্যাঙ্কেট দিল আর একটা শীতল পাটি দিল।
কারা দিল?
এটা সে থেকে সেন্টারের।
স্বাস্থ্যকর্মীরা?
হুম।
কোন এলাকায় দিল?
বগরিবাড়ি হুগলা পাতাতে।
হবে আপনাদের?
এটা তো উপকার হবে ভালোই। আর ঠান্ডা দিন আসতেছে, আমাদের তো সব কিছু তো মনে করো যে ভাইসা চলে গেছে, এখন তো আর আমাদের তো আর কিছু নাই। এখন মনে করেন যে এরাই অনেক জায়গাতে নাই এসে আমাদের অনেক সাহায্য করতেছে।
অনেকটাই উপকৃত হবে।
হুম।
আপনার নাম?
রংমালা মণ্ডল।